ডিজিপি এডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত ফেসবুক লাইভ তো খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন দুটা মুসলিম ছেলেকে বের করিয়ে দিলেন যাচ করতে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি দাস ফলস ওবিসি নয় আপনি এসে আমি আপনাকে পরিষ্কার করে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে বিরুদ্ধে করাবো বলেই আপনি লক আপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিমল পাল তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর দিয়ে ফ্যামিলি কে অ্যাপ্লাই করাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজাগুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনে তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি ওরা তৃণমূল করে না তৃণমূল লোকেদের চোর টাকা ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায় তাদেরকে বলেছেন যাতে এল ওপির সামনে এমএলএ বিজেপি এমএলএ দের সামনে কমপ্লেন না করে আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো আই এম এল ওপি অ্যালং উইথ মাই বিজেপি কলেজ এমএলএ রেকর্ড করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন মিস্টার দেবাশিস আমি বলে গেলাম আমি আপনাদের এই অসভ্যতা আমি যদি বন্ধ না হয় বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন ইসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে দশ তারিখ বিকেল বেলা আসবো থানা ঘেরাও করতে আসবো পরে আসুন পরে আসুন আমি আপনাদের আমি বলার পরে তিন দিন বন্ধ ছিল তারপরে আবার ধরেছেন আপনি আপনি এগারোটা হিন্দু ছেলের মধ্যে পাঁচটাকে দেখাতে পারবেন না ছটাকে দেখাতে পারবেন না না অভিজিৎ সরকার সহ তিনজন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে এই পাশের জেলা সৌমদ্বীপ দুটো সমবায় ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে হাইকোর্টে গিয়ে মুছে লেখা দিয়েছে সৌভিক হাই আপনার স্পিড সম্ভবত প্রোমোটি আই পি এস দ্য তাকে বলবেন রুল সিক্স আই হ্যান্ডবুকটা এস হ্যান্ডবুডটা পড়ে নিতে পলিটিক্যাল ইমপার্শিয়ালিটি ইজ টু ম্যাচ মেনডেটার রিগার্ডিং ইওর প্রফেশন এক্ষেত্রে আমি স্যার লাইন বাড়ি যাবো না আপনি সুগন্ধি ধরেছেন ফেসবুক লাইন করার জন্য আপনি উত্তর দিতে পারবেন আপনি পিসিকে নিয়ে মেলে পা হারিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি এখানে লইয়ার এবং তার গাড়ি সামনে এনেছে তারা বলেছে মাখাই হিন্দু বিরোধী পুলিশ পুলিশ হায় হায় পুলিশ